আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের থেকে বলছিলাম যে কিং কোয়েলের বিষয়, যে কিং কোয়েলের ডিম আনবো আমি, কারণ যেহেতু নতুন আমি কিং কোয়েলের ডিম দিয়ে শুরু করব। সমস্যা নাই, আজকে ডিম আনার দিন, সে ডিম আনতে যাব। আর ডিম রাস্তার ভিডিওটা করতে পারি নাই, কারণ আমার একদম যায় সেখানে ভাইয়ের কাছে যে খামারে যাইতেছি, বিশাল বড় একটা খামার, ওইখানে যাব। ওইখানে যতদূর পারি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আর ডিম আনি কয় পিস, কি করি কয় পিস, সম্পূর্ণ ভিডিওই থাকবে ইনকিউবেটর দেওয়া পর্যন্ত একবারে ইনশাল্লাহ সবাই দেখতে।
এগুলো হচ্ছে আপনার লাভা, এক ধরনের পোকা, আপনার ময়ূরের খাবার। ভাই বড় ভাই ভিটও করে, বিট করে বিক্রি করে। আর এটা হচ্ছে আপনার এই কিং কোয়েলের যেটা। আর আমাদের খামারি বড় ভাই আমাদের প্রচুর সময় দিচ্ছে, অনেক সময় দিতেছে। এই হচ্ছে কিং কোয়েলের ডিম, দেখছেন টিকটিকি ডিমের সমান। আর এই হচ্ছে আমাদের সেই কিং কোয়েল, যান কিং একটু পরে দেখে। আর বড় ভাইয়ের বিডিং সেটআপটা আমি ঘুরে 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 দেখতেছি, অনেকক্ষণ দেখছি, ভালো লাগছে। আর এগুলো আপনার হলো এক ধরনের কোয়েল, আপনি ব্লাড বোন কোয়েল কি একটা যেন কোয়েল আছে, ভাই নতুন কাজ করতেছে বাংলাদেশে, হয়তো সে দ্বিতীয় কিংবা তৃতীয়, যাই হোক। আর এগুলো হচ্ছে আমাদের কোয়েল, এখান থেকে আমি ডিম পারছে এইগুলাই নিব, একদম নতুন ডিমই নিব। আর ফ্রিজে যেগুলো আছে শর্ট পড়লেও এখান থেকে নিব। বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে ডিমান্ডিং এই কোয়েলটা, সবাই জানেন যারা ইন্টারনেট চালান, আপনি গুগলে কিংবা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে এগুলোর ডিমান্ডিং কেমন। কিন্তু এগুলো ডিমান্ডিং কমানোর জন্য ইনশাল্লাহ আমরা এখন এটা নিয়ে কাজ করতেছি। আর এখানে আপনাদের বুডিং করাইতেছে, কিং কোয়েল বুডিং করাইতেছে। আমি আসার পরে বেশ কয়েক জায়গা সেল হয়েছে, যেসব দামে সেল হয়েছে মাথা নষ্ট। আর হেজক মেজক ভাই, এটা হলো ছোট একটা বিট, আর তার বড়টা আমি যাই নাই, বড়টা সময় পাই নাই। আর এই যে আমাদের কোয়েল পাখির ডিম দিতেছে, আমাদের কিং কোয়েলের ডিম দেখেন টিকটিকি ডিমের সমান। বড় ভাই অনেক অনেক জ্বালাইছি বড় ভাইরে, বহুত ধৈর্য ধরে বড় ভাই আমাদেরকে বুঝাইছে, সুন্দর করে বুঝা মুঝা এটার ভিতরে ডিম দিতেছে। আমার তো মনে হয় সন্দেহ যে ডিম বাসায় যায় হয়তো লন্ডভন্ড হবে, কিছু একটা ব্যবস্থা হবেই, কারণ ডিম এবার নেওয়াটা একদমই রিস্ক। ভাই প্রথমে কাঠের গুঁড়া দিছে, তারপরে আপনি দশটা কিংবা এগারোটা ডিম দিছে, আর তারপর হচ্ছে আবার কাঠের গুঁড়া দিছে। কাঠের গুঁড়া দেওয়ার পরে এইভাবে ডিমগুলো দিতেছে। আমার এক বন্ধু ছিল, সে তার সহযোগিতা করতেছে, যদিও ভিডিও আমি করতেছি। আর বলতে বলতে আমরা গাড়িতে উঠে পড়ছি, বড় ভাই বন্ধুর হাতে দিছি এটা। আর সন্ধ্যা লেগে গেছে, দেখছেন আবহাওয়াটা পুরো ঠান্ডা ঠান্ডা, একটা শার্ট গায়ে দিয়ে আছি, খুব ঠান্ডা। গাড়ির জন্য দাঁড়া আছি, বড় গাড়ি আসলে পরে ইনশাল্লাহ আমার বাসার দিকে পাওয়া যাবো।
কিন্তু ফাইনালি বাসায় আসছে, যদি বা খুব ক্লান্ত, খুবই ক্লান্ত, যেটা ধারণার বাইরে। সকাল দশটার সময় বের হয়েছি, এখন বাজে রাতের দশটা, ঠিক আছে, এখন বাজে রাত দশটা, এখন আসছি এই শুধু কিং কোয়েলের জন্য। আপনাদের আবদার, কিছু ভাই ফোন দিয়ে অনেক আবদার করছেন যে ভাই কিং কোয়েল উঠান উঠান, কিন্তু ভাই ব্যালেন্সের তো একটা বিষয় আছে, ব্যালেন্সের বিষয়। আর দেখেন ভিডিও তো দেখছেন কিভাবে দিছে ভাই, এটা লাইটের ডিব্বার ভিতরে, এর ভিতরে নাকি বিশ পিস কোয়েল পাখির ডিম, এটা কি কোনো মানা যায় বলেন? যাই হোক, এখন আনবক্সিং করি, দেখেন এর ভিতরে সুস্থ আছে না অসুস্থ আছে, ভেঙ্গে নাকি ঘুরায় গেছে দেখেন। যাই হোক ভাই দেখেন, আর কথা বলি, সারাদিন যেটাই করি, সারাদিন যেখানেই ছিলাম যাই করছি ভাই, কোনো রকম কোনো রকম কষ্ট নাই, কারণ এই ডিমগুলো আমার বাসায় সহি সালামতভাবে আসছে। আল্লাহ তাআলার ইচ্ছায় ডিমগুলো আমি ভালো হলে বাসায় নিতে নিয়ে আসতে পারছি, এটাই ভাই খুশি এখন, ঠিক আছে। কারণ একজন পশু পাখি লাভারের সিস্টেম থাকে এটা ভাই, কোনো সময় সে ওই নিজের দিকে তাকায় না। দেখেন সকাল দশটার সময় বের হয়েছি, বের হয় আমি এইমাত্র বাসায় আসলাম, ভিডিও করার জন্য অনেক ফ্রেন্ডে ধরে নিয়ে আসলাম, আর সারাদিন তো এক ভাই সাথে ছিল দেখছিনি। যাই হোক লোড নিতেছেন কম্পিউটারে, দেখছেন কি র্যাপিংটা মারছে ভাই, হ্যাঁ রে খাইছে রে, টেপ আরো আছে টেপ। ধরেন এখন থেকে এই কিং কোয়েলটা উঠানোর উদ্দেশ্য এটাই যে বাংলাদেশে খুব ডিমান্ডিং, বাংলাদেশে খুবই খুবই ডিমান্ডিং এই কিং কোয়েলটা। এই জন্য আমি কিং কোয়েলটার কাজ করতেছি যাতে সবাই সবাই একটু যেটা আমার মতন সবাই পালতে পারে, কারণ বাংলাদেশে প্রচুর ডিমান্ডিং, ঠিক আছে, প্রচুর ডিমান্ডিং ভাই। যাই হোক সমস্যা নাই, ডিমান্ডিং কমানোর জন্য আল্লাহর রহমতে আমি আসছি এই বিষয়ে, এই সেকশনে। আগে তো কবুতর পালতাম, সবাই জানেন যে আমি কবুতর পালি। দেখেন ডিমগুলা টেরেগুলা নেই, এখন আমি চিন্তা আছি আমার এই টেরেতে এই কোয়েল পাখির ডিমগুলা ধরবো নাকি। এটা বলার উদ্দেশ্য আমাদের দেশীয় কোয়েল, মানে আমাদের যে কোয়েলগুলা, সেই কোয়েলের ডিম হলো দুইটা, আর এই কোয়েলের ডিম হলো একটা, এই দুইটা আর একটা। হ্যাঁ মাশাআল্লাহ, একটা অলরেডি ভেঙে গেছে গেছে ঠিক আছে। এই যে একটা কোয়েল ডিম ভাঙছে, এখন কি বলবো, এখানে খুব কষ্ট লাগতেছে। তার কষ্ট লাগার মূল কারণ হইতেছে আপনার এর একটা ডিম, একটা ডিমের প্রাইস দিয়ে আপনার আমাদের নর্মাল যে ডিমগুলা কোয়েলের তিনশো ডিম কিনা, একশো ডিম কেনা যাবো, মানে এক পিস ডিমের অ্যামাউন্ট দিয়ে আপনার তিনশো প্রায় একশো ডিম কেনা যাইব, তার ভিতর একটা শেষ। খুব কষ্ট লাগতেছে। যাই হোক, এটা কপালে নাই, কপালে নাই, আল্লাহ তাআলা হয়তো অন্য দিক দিয়ে পোষা দেবে, এটা নিয়ে মন খারাপ করি না আমি। যেটা হওয়ার হয়েছে এটা বাইরে রাখি, এটা বাদ, যেহেতু একটা কিন্তু নষ্ট হয়ে গেছে অলরেডি, বিশ পিস ডিমের ভিতরে এক পিস শেষ। আর একটা হচ্ছে আপনার মাশাআল্লাহ, এটা ভালো, এটা ক্লাসিকের ডিম হবে হয়তো আমার সম্ভাবনা, ক্লাসিক হবে যদ্দূর সম্ভাবনা। এখানে একটা রাখি, আচ্ছা এখানে না রেখে আগে পলির উপরে রাখি, পরে সাজাইতেছি। এক পিস, দুই পিস। বের করতে খুব ভয় লাগতেছে, যেহেতু প্রথমটাই দেখছি ভেঙে গেছে, খুবই খারাপ লাগতেছে। এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, টিকটিকির ডিমের সমান, ঠিক আছে, এক একটা ডিম হলো টিকটিকি ডিমের সমান। যাই হোক, আমার মুডটা নষ্ট বর্তমান, কারণ আমার একটা ডিম ভাঙাতে খুবই কষ্ট লাগতেছে ভাই, কারণ কি বললাম একশো পিস, এটাও শেষ, ভাঙছে, এটাও ভেঙে গেছে, সমস্যা নাই, দুইটা গেছে।
মানে এক পিস ডিমের টাকা দিয়ে আপনার একশো পিস ডিম কিনা যাবে, তাহলে বোঝেন এর অ্যামাউন্টটা কেমন এক পিস ডিমের দাম। তারপর টাকাটা বিষয় বিষয় দিয়েছে, ডিমগুলো পাওয়া যায় না, ডিমকে বিক্রি করতে চায় না, এই হলো সমস্যাটা দাঁড়াইছে। এটাও ভাঙা গেছে, মানে তিনটা ভাঙছে। আনছি খুব খুব সতর্ক করে, তারপরে তিনটা ডিম ভাঙছে, এটাও ভাঙছে, চারটা ভাঙছে। আমার এখন মেজাজটা খারাপ হইতেছে, কিছু করার নাই। কারণ ঝাঁকিতেই ভাঙছে নাকি নিজের দুর্বলতার কোনো কারণে ভাঙছে। বিশ পিস ডিমের ভিতর অলরেডি চার পিস শেষ। এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। মানে যা বোঝা গেল আপনার ফ্রিজে যে ডিমটা ছিল সেই ডিমগুলোই ভাঙছে। মানে ফ্রিজের ডিমগুলো তো আমি উপরে নিয়ে আসছিলাম, ওই ফ্রিজের ডিমটাই ভাঙা গেছে, যেটা বোঝা গেল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, আরো দুই পিস আছে। যদিও আমি ফিকা মেরে হালা দিয়ে হারছিলাম যে নাই আর হয়তো। এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, আর কিন্তু একটা উমা আরেকটা বেরিয়েছে, এটাও ঠিক আছে, আর নাই। যাই হোক, দেখছেন এই যে আমার এখানে এই ডিম চারটা পুরো বাদ, দেখছেন এই যে। তাহলে বুঝেন এর এক পিস ডিমের টাকা দিয়ে আমি নর্মাল কোয়েল পাখির ডিম আমি একশো পিস কিনতে পারবো। তাহলে বুঝেন এর অ্যামাউন্টটা কেমন, যদি আমি বলতেছি না আপনারা বুঝতেছেন, দেখছেন। যাই হোক, এই যে এটাও গেছে, হ্যাঁ এটাও গেছে, এই যে আপনি দেখতেছেন। যাই হোক, সমস্যা নাই, ইনকিউবেটর দিয়ে দিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যাদের কিং কোয়েল লাগবে অবশ্যই জানাবেন, ঠিক আছে ভাই? আল্লাহ।